বন্দরনগরীতে মেট্রোরেল নির্মাণে প্রাথমিক সমীক্ষায় আগ্রহ প্রকাশ করেছে দক্ষিণ কোরিয়া। বাংলাদেশের দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত লি জং কিউনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সোমবার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র এম রেজাউল করিম চৌধুরীর সঙ্গে সাক্ষাতে এই আগ্রহ যাওয়ার কথা এম রেজাউল করিম চৌধুরীর সঙ্গে সাক্ষাতে এই আগ্রহ জানান। কোরিয়ান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি বা কোইকার অর্থ সহায়তায় এই প্রাথমিক সমীক্ষা আঠারো মাসে করে দেওয়া হবে বলে জানান দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত। বৈঠকে থাকা সিসিসির প্রধান নির্বাহী জানান, দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত বৈঠকে জানিয়েছেন প্রাথমিক সমীক্ষা করতে তারা আগ্রহী। মেয়র মহোদয় ওনাদের এই আগ্রহকে স্বাগত জানিয়েছেন। এ বিষয়ে মঙ্গলবার সার্কিট হাউসে উচ্চ পর্যায়ের একটি বৈঠক হওয়ার কথা রয়েছে। সিসিসির প্রধান প্রকৌশলী জানান, কোইকার মাধ্যমে তাদের অর্থায়নে প্রাথমিক সমীক্ষার কাজটি ওনারা করতে চান। এতে করে আঠারো মাস সময় লাগবে। এই সমীক্ষায় যা খরচ হয় তা তারাই করতে চান। বৈঠকে মেয়র রেজাউলের বক্তব্য উদ্ধৃত করে সিটি কর্পোরেশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, কোইকার সহায়তায় প্রকল্পের প্রাথমিক সমীক্ষা কার্যে অনুদান প্রদানের মাধ্যমে সম্ভাব্যতা যাচাইয়ে যে আগ্রহ প্রকাশ করেছেন তাকে সাধুবাদ জানায় বাংলাদেশ। দক্ষিণ কোরিয়াকে বাংলাদেশে বিনিয়োগ, তথ্য প্রযুক্তিগত সহায়তা ও প্রশিক্ষণ বাড়াতেও আহ্বান জানান মেয়র। সংবাদ বিজ্ঞপ্তিতে লি জেং কিউনকে উদ্ধৃত করে বলা হয়, কেইপিজেডের পরিপূর্ণ বাস্তবায়ন হলে অন্য দেশের বিনিয়োগকারীরা বিনিয়োগে আস্থা পাবে। বাংলাদেশকে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা অর্জনে অবকাঠামোগত উন্নয়ন ও নিজস্ব ব্র্যান্ডের বিকাশ ঘটাতে হবে। এই লক্ষ্যে শীঘ্রই অবকাঠামোগত উন্নয়নের জন্য কোইকার সহযোগিতায় চট্টগ্রামে মেট্রোরেল প্রকল্পে নগরীর এ লক্ষ্যে শীঘ্রই অবকাঠামোগত উন্নয়নের জন্য কোইকার সহযোগিতায় চট্টগ্রামে মেট্রোরেল প্রকল্পে নগরের উন্নয়নের সাথে সংশ্লিষ্ট অংশীজনদের নিয়ে মতবিনিময় ও তথ্য উপাত্ত সংগ্রহ করা হবে। বৈঠকে রাষ্ট্রদূতের সঙ্গে ছিলেন বাংলাদেশের দক্ষিণ কোরিয়ার ফার্স্ট সেক্রেটারি জেং you লিল, অধ্যাপক ইল জন চ্যাং, কোইকার প্রতিনিধি চ্যাউন কিম। এর আগে তেরোই জানুয়ারি ঢাকা স্থানীয় সরকার মন্ত্রণালয় এক বৈঠকে বন্দরনগরীতে মেট্রোরেল নির্মাণের সম্ভাব্যতা যাচাইয়ে আগ্রহ প্রকাশ করে। ওই সভায় China Railway Construction Company Limited বা সিআরসিসিএল নামের চীনের একটি প্রতিষ্ঠান চট্টগ্রামে মেট্রোরেল বিষয়ে পাওয়ার পয়েন্টে উপস্থাপন করেন।